তাই আমরা চাই আইনি ব্যবস্থাগুলো একদম র‍্যাপিড অ্যাকশনের ব্যবস্থাগুলো নেওয়া হোক, যাতে ইমিডিয়েটলি ফোন করার সাথে সাথে ওই অ্যাকশনটা নেওয়া হয়। এই
ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের ফলশ্রুতিতে রাষ্ট্র সংস্কার ও মেরামতের মাধ্যমে নতুন এক বাংলাদেশ গড়ার স্বপ্নে বিভোর দেশের সকল নাগরিক। এ লক্ষ্য পূরণে সমাজ ও রাষ্ট্রচিন্তা কেন্দ্র এর উদ্যোগে বৈষম্যহীন রাষ্ট্র ভাবনা শীর্ষক নাগরিক সংলাপ চট্টগ্রাম নগরীর একটি হোটেলে 17ই আগস্ট শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়। সমাজ ও রাষ্ট্রচিন্তা কেন্দ্র এর পরিচালক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনায়েত উল্লাহ পাটোয়ারীর সভাপতিত্বে নাগরিক সংলাপে ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। নাগরিক সংলাপে আলোচকরা সমাজের বিভিন্ন সেক্টরে বৈষম্যের চিত্র তুলে ধরেন। গণ অভ্যুত্থানে নিহত শহীদ সকল ছাত্রছাত্রী জনতার রুহের মাগফেরাত কামনা করে নতুন বিজয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় বক্তারা বলেন, শাসনতন্ত্র হচ্ছে সমাজের দর্পণ। দেশের সবচেয়ে বড় বৈষম্য অর্থনৈতিক খাত নিয়ে। এখান থেকে দেশকে বাঁচাতে হবে, এগিয়ে আসতে হবে। নাগরিক সংলাপে বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর আবুল কালাম আজাদ, অধ্যাপক ইমরান বিন ইউনুস, প্রফেসর মোজাম্মেল হক, প্রফেসর শহীদুল হক চৌধুরী, অধ্যাপিকা ওয়াহিদা সুমি, প্রফেসর ডক্টর ইসমাইল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র বিশ্বজিৎ দেবনাথ, ফারহানা খান জুথি।
বৈষম্যহীনতার কালচার তৈরি করে। ফর এক্সাম্পল, আমরা এখানে যারা ইউনিভার্সিটি টিচার আছি, আমাদের সমালোচনাই আমরা করি। আমরা যখন ব্যাংকে ঢুকি, আমরা মানে স্বভাবতই আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ের স্যার আসছে, আমাকে সবাই আগেই ব্যাংকের চেকটা আমাকে দিয়ে দাও, এরকম এই যে।
তাই আমরা চাই আইনি ব্যবস্থাগুলো একদম র‍্যাপিড অ্যাকশনের ব্যবস্থাগুলো নেওয়া হোক, যাতে ইমিডিয়েটলি ফোন করার সাথে সাথে ওই অ্যাকশনটা নেওয়া হয়। এই ধরনের নাগরিক সেবাগুলো আমরা চাই। ধন্যবাদ। এবং আমরা চাচ্ছি সর্বোপরি আপনাদের যে ডিসিশনসগুলো হোক এবং যে পরিকল্পনাগুলো হোক, সেখানে তো তারুণ্যের যে ইনক্লুশন আছে সেটা নিশ্চিত করা হোক। ধন্যবাদ।
তবে গত 1.5 মাস ধরে চলমান যে আন্দোলন আমরা দেখেছি, সে আন্দোলনের প্রেক্ষাপটটা যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা বুঝতে পারি যে সহজে এটা আসছে একমাত্র ক্ষোভ থেকে। ক্ষোভটা কেন জন্মালো, আমাদের চিন্তা করতে হবে এখানে। ক্ষোভটা জন্মের পিছনের কারণটা কি? কারণটা হচ্ছে, গত 15-16 বছর ধরে আমরা যেটা দেখেছি, আমাদের যে ভিন্ন মতের প্রতি যে সম্মান, সেটা টোটালি ছিল না এবং মানুষের কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল এবং সবচেয়ে
আমিনুল হক শাহীন, 16 Bangla TV, Chittagong.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।